তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের তমসা দিদিভাই আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলো। তো আজকে আমি ব্লগটা শুরু করছি এখন থেকে, তোমরা কিন্তু সবাই দেখতে থাকো। হ্যাঁ, আজকে পুজো ফুজো সব দেওয়া হয়ে গেছে। পুজোটা হচ্ছে সব থেকে বড় কাজ, কারণ সকাল থেকে রাত পর্যন্ত আমরা খেয়ে যাচ্ছি, কিন্তু ঠাকুরকে তো খেতে দিতেই হবে, তাই কি না? সেই আমার পুজো দিতে দিতে বেলা 12টা বেজে যায়। বাবাইকে বললাম একটু পুজোটা দিয়ে যাও, ঠাকুরকে খেতে না দিলে ভালো লাগে না, নারায়ণ সেবা করতে হয়। তো দেখো আজকে সমস্ত কাজও হয়ে গেছে, এই যে কাজ হয়ে গেছে। আজকে তোমাদের সঙ্গে এইগুলো শেয়ার করতে পারলাম না, সবসময় তো শেয়ার করা যায় না, না? তো আমি এখন দেখো একটা জিনিস ভাঙবো,
কেন?
এই দেখো, দেখতে পাচ্ছ? তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে কিন্তু। তো চলো গাইস, দেখতে পাচ্ছ এই যে এই পাড়ায় বুড়ি মরেছে, ও পাড়ায় গন্ধ ছেড়েছে। এর গন্ধ কিন্তু কেউ ঢাকা দিতে পারবে না, আমিও পারবো না। তো আমরা কাঁঠাল খাই না, কিন্তু এবছরে শখ করে আমি একটা রাখলাম যে বাপি একটা রাখুন না। তো কাঁঠালটা মনে হচ্ছে আমাকে ভেঙে ফেলতেই হবে। কাঁঠালটা দিয়ে দেখো জল গড়াচ্ছে, যদি না ভাঙি কাঁঠালটা নষ্ট হয়ে যাবে। তো আমি তো কোনোদিন কাঁঠাল ভাঙিনি, দেখি কী করে ভাঙতে পারি। একটা খবরের কাগজ বার করি।
আমি একটা ঘুম দিইনি।
তো দেখো এই খবরের কাগজেরও একটা কথা আছে। যদি বলো কেন এত সুন্দর করে খবরের কাগজটাকে প্যাকিং করে রেখেছে, হবে তোমরা বলবে যে এত সুন্দর করে খবরের কাগজ প্যাকিং করে রেখেছো, কারণ এটাও কিনে আনতে হয়। যখন আমি মানে চারি জায়গায় খবরের কাগজ পাতি একটাও পাই না, তো বাপি কিনে নিয়ে আসে। এই মুহূর্তে যদি বাপি থাকতো তাহলে আমাকে দিত। চলো গাইস, আমি এবার কাঁঠালটা ভাঙি।
কি দিয়ে ভাঙবে?
কি করে ভাঙে, কি করে ভাঙে এটাকে? টানি টানি খোলে
ওই পা দিয়ে গা দিয়ে খোলো না, ওইগুলো না, এমনি
তাহলে দেখো আমি কিন্তু পারি না কাঁঠাল ভাঙতে, মা আমাকে শিখিয়ে দিচ্ছে।
এরম করে করো,
ও বাবা, এত গলা,
এরম করে টানো, ধরে এরম করে টানো, খাঁজা আছে
এ গলা তো গলা।
না না খাঁজা আছে।
আমার দ্বারা মনে হয় কিছু হবে না আর এই কাঁঠাল। কিচ্ছু হয় না, আমি কোনো কমবেন নই।
তো মায়ের লাভ ভালো,
দেখো গাইস,
নিচের দিকে আরো বড় বড় না।
অনেক বড় কাঁঠালটা, আমরা একা খাবো না, সবাইকে দেবো। আমি অত খেয়ে হজম করতে পারি না, আর এত বড় কাঁঠাল তো আর একা খাওয়া যায় না। ইচ্ছা করেই রাখলাম, কারণ কাঁঠালটা রাখলে নষ্ট হয়ে যাবে।
সমস্যা চারিদিক দিয়ে এ করতে হবে, চারিদিক করতে হবে, তবে হ্যাঁ এটা ভাঙো, হ্যাঁ তবে তোমার আবার চাপা দিয়ে রাখতে হবে।
চাপা দিয়ে রাখবো।
ওই তো, ওই তো কত, ওই তো কত, ওর মধ্যেই দুটো।
খাওয়া যায় না,
না খাজা না, খাজা
তিনটে তিনটে খাজা নয়,
আপনি চলে এসছে, বাসনের চাকা সরাতে হবে।
তিনটে। কতগুলো কাঁঠাল।
তোমাদের। হ্যাঁ, আসি।
খাই, খাবো খাবো করছি, কিন্তু আবার হাত ধুতে যেতে হবে। সেই স্বাদ। রেখে দে পারি। কাঁঠালটা কত কোয়া বেরিয়েছে, ভাবতে পারিনি যে এত কোয়া বেরোবে। তো আমি একটু ভেবেছিলাম যেটা অনেকটা বড় হবে, এই মানে কোয়াগুলো বড় বড় হবে, খাজা খাজা হবে, কিন্তু না, এখন দেখছি আবার অন্য কিছু হয়ে গেছে। তোমাদের দাদা ভাই প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, কিন্তু বেচারা এখন খেয়ে সহ্য করতে পারে না বলে খেতে দিই না, কিন্তু কালকে খাবে বলছিল, আমি ওই জন্যই আজকে আরও ভেঙে ফেলেছি। কালকে রবিবার, ঘরে থাকলেই এখন র্যাম্পাট খাবে, ওকে আটকাতেই পারবো না আমি, ওই জন্য আজকে ভাবলাম ভেঙেই ফেলি। আসল রহস্য এটাই, ঘরে থাকলেই খাবে, এত প্রচণ্ড পরিমাণে ভালোবাসে কাঁঠাল দিয়ে মুড়ি, কাঁঠাল দিয়ে রুটি।
আমি দুটো খাই দেখি।
হুম, খালি।
হয়ে গেছে।
হুম, হয়েছে হয়েছে।
হ্যাঁ, এখন পরে আবার দেখা হবে।
না, বন্ধ করো।
এদিকে দেখা, এত কাঁঠাল বেরিয়েছে। তো আমি এবার সবাইকে এগুলো দেবো, আর নিজেরাও একটু খাবো, একটু খাবো, একটু একটা খাবো আমি, নাহলে উঠতে পারবো না। আর দেখা যাক কি হয়। তো গাইস চলো চলো, আমি আবার উপরের দিকে উঠছি। আর বুঝতেই পারছো উপরে উঠতে গেলে আমার প্রচণ্ড কষ্ট হয়, আমি হাঁপিয়ে যাই, কিন্তু কিছু করার নেই, সবসময় তো মাকে বলা যায় না, না। যা হয়েছে আজকে অনেক কাঁচা হয়েছে, এদিকে দেখতে পাচ্ছ সব কাচাকুচি করেছি। আর দেখো হাঁপিয়ে যাচ্ছি আমি। আর এই যে জামা কাপড় নিতে এসেছি, এবার স্নান করব।
আকাশটা দেখো গাইস, আগে মানুষ বলতো অম্বুবাচীর সময় নাকি বৃষ্টি হয়, কিন্তু এখন সব দিনে দিনে সব কিছু অন্যরকম হয়ে যাচ্ছে, আর আগের মতন কিছু নেই। তো গাইস চলো আমি স্নানটা তাড়াতাড়ি করে ফেলি, তারপরে আবার তোমাদের সঙ্গে। দেখতে পাচ্ছ আমার স্নানও হয়ে গেছে আর অনেকটা বেলা হয়ে গেছে। তো ছোটো ছেলে চলে এসছে, এবার খাওয়া দাওয়া করবো, কারণ 2টো 10-15 হয়ে গেছে। অবশ্য তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি। চলো তোমাদেরকে শেয়ার করে নিই। দেখতে পাচ্ছ এখানে শাক ভাজা হয়েছে, আর এইটা বটবটি বাটা, আর এইটা সোয়াবিনের তরকারি, পটল আলুর তরকারি। আর তরকারিগুলো দেখেছো লাল লাল ঝাল ঝালই হয়েছে কিন্তু, কেন শনিবার একটু ঝাল ঝাল তরকারি তো না হলে ভালো লাগে না না। সাথে এই যে আম, আর এই যে পাকা পটল দেখছো, এইগুলো ভাজা হবে। আর আজকে দেখো একটু সামান্য রোদ্দুর দিয়েছে, তার জন্য সব কিছু সমস্ত কিছু কাঁচাও হয়েছে। তোমরা কি ভাবো বৃষ্টি মানে একটু ভালো কিছু খাবো, বৃষ্টি হলে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে পাকোড়া, বৃষ্টি হলে কি সোনা খিচুড়ি খাবো, বৃষ্টি হলে চাল ভাজা খাবো, জলে ভিজবো, কত আনন্দ।
জলে ভেজা।
কিন্তু আমার না কয়েকদিন ধরে ভালো লাগছে না। আমার আবার যেন মনে হচ্ছে বৃষ্টি হলে কোনো আনন্দ নেই। কেন বলো তো আনন্দ নেই? কোথায় জামা কাপড় দেবো, সব শুকনো, গন্ধ ছাড়বে, তারপরে তোমার স্যাঁত স্যাঁত করবে, তারপরে বৃষ্টি হলে কাদা হয় দুনিয়ার জায়গায়। 2 নম্বর বৃষ্টি হলে যদি একটু জলে ভিজে কাজ করি ডাক্তারখানায় যেতে হবে, সেখানে আবার খরচ আছে, বুঝতেই পারছো। তো আজকে রোদ্দুর দিয়েছে, মনটা খুব ভালো লাগছে, কিন্তু মনটা আমার অলরেডি কিন্তু খুব যে ভালো তা নয়, রোদ্দুরের জন্য ভালো লাগছে, কিন্তু মনটা আমার একটু খারাপ। তো যাই হোক গাইস, কিছু করার নেই। তো চলো আমি এবার খাবার দাবার বেড়ে ফেলি, খাওয়া দাওয়া করে ফেলি। আর কিন্তু ব্লগটা আজকে বেশি এগালাম না, এইটুকুই। কালকে আবার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। Tata, love you.